কি গো পূর্ণিমা, কি করছো তুমি এখানে?
ঘুরতে এসেছি এখানে আমি।
এখানে হঠাৎ ঘুরতে এসছো?
এখানে আসলে মন প্রাণ সব ভালো লাগে।
জায়গাটার নাম বলো, কোন জায়গা এটা?
এটা তোমার বনগাঁ কনিয়ারা। মানে এইখানে আমার দিদির বাড়ি, এই ওই এই এই প্ল্যাটটা রাস্তা ওই পাশে আমার দিদির বাড়ি। ওই ওই পাশটা ওই দেখো, যে ছাদলা বাড়িটা, ওটা আমার দিদির বাড়ি।
এ তোমাকে একটা কথা বলছি, হ্যাঁ, উত্তর দেবা কথাটার আমার, হ্যাঁ।
বলো ভালো। হুম।
বলো তো কোন জিনিস ছেলেরা সবসময় ঢেকে রাখে আর কিন্তু মেয়েরা সেই জিনিসটা আবার বের করে ঘুরে বেড়ায়? বলো, বলতে পারলে গিফট আছে, বলতে পারলে গিফট আছে।
কি তুমি এত মানে বাজে, কি বলবো তোমাকে আর।
বলো, কোন জিনিস ছেলেরা ঢেকে রাখে আবার সেই জিনিসটাই মেয়েরা বের করে ঘুরে বেড়ায়?
কি আছে? মেয়েরা,
বলো, বলতে পারলে একটা ছোটোখাটো গিফট আছে তোমার জন্য আজকে।
ছেলেরা ঢেকে রাখে আর মেয়েরা ঘুরে বেড়ায়, সেই জিনিসটাই বার করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, সেই জিনিসটা বের করে আবার ঘুরে, বলো, বলতে পারলে গিফট আছে তোমার জন্য আজকে। বলো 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 বলো,
আমাকে ভাবতে দাও।
ভাবো।
কি এমন জিনিস ছেলেরা ঢেকে রাখে আর মেয়েরা বার করে ঘুরে বেড়ায়?
হ্যাঁ, সেই জিনিসটাই।
কি বাবা, কি অসভ্য জিনিস এ? কি ভালো জিনিস, ভালো জিনিস।
হুম, ভালো জিনিস, তুমি বলো।
কি এমন জিনিস ছেলেরা বার ঢেকে রাখে আর মেয়েরা বার করে ঘুরে বেড়ায়?
হুম,
মানে কোনো নেগেটিভ না পজিটিভ?
আমি ভালো জিনিসই বলি সবসময়, খারাপ কথা কম বলি আমি। তোমরা শুধু খারাপ খারাপ ভাবো, আর কিছুই নেই। বলো,
মেয়েরা ঢেকে খুলে দেয় সেই জিনিসটা, মানে, আর মেয়েরা
ছেলেরা ঢেকে রাখে আবার সেই জিনিসটাই মেয়েরা বের করে ঘুরে বেড়ায় সেই জিনিসটা।
বের করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ, বলো
মোবাইল।
বলো না তুমি, না হল সঠিক হলে
কেন মেয়েরা সবসময় মোবাইলটা হাতে নিয়ে ঘুরে বেড়ায়, যেমন আমি করি, মোবাইলটা হাতে নিয়ে ঘুরে বেড়াই।
ছেলেরাও তো হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা অনেক সময় হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তাহলে কী হবে বলো?
এমন কোন জিনিস, এমন কোন জিনিস আমি তো বুঝতে পারছি না।
কেন বুঝতে পারছো না?
আমি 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 বলতে পারছি না এমন কোন জিনিস।
ভালো করে চিন্তা ভাবনা করে বলো, তাহলে গিফট আছে। দেখো,
এমন কোন জিনিস ছেলেরা ঢেকে, মানে ছেলেরা ঢেকে রাখে আর মেয়েরা সেটা আবার বার করে নিয়ে ঘুরে বেড়ায়।
ঘুরে বেড়ায়। হ্যাঁ,
আর প্রশ্নটা শুনে হাসি পাচ্ছে।
কেন হাসি পাবে বলো?
চুল।
হ্যাঁ, কেন চুল হবে বলো?
চুল। ছেলেরা তো সারাক্ষণ মাথায় ইয়ে পরে থাকে, ক্যাপ ট্যাপ পরে থাকে।
সব ছেলেরা কি সেটা?
অনেক বেশি অংশ ছেলেরা মাথায় টুপি পরে থাকে।
না না, হয়নি হয়নি, ঠিক করে বলো।
বলো বলো, চেষ্টা করো, পেরে যাবা। পারছো না?
না, এমন কোনো জিনিস না যেখানে ছেলেরা খালি, ছেলেরা অবশ্য জামা পরে থাকে, মেয়েরা অবশ্য জামা পরে থাকে, ছেলেরা জামা পরে না। এটা খালি বলতাম না, খালি গায়ে বলতে পারতাম, তাও এটা হবে না। কেন ছেলেরা, হ্যাঁ তুমি বলে ফেলো।
তাহলে আমি আমি বলবো। হ্যাঁ, টাকা কি কোথায় রাখে ছেলেরা?
হ্যাঁ, মানি ব্যাগে রাখে, মানি ব্যাগটা প্যান্টের পকেটে ঢুকে রাখে।
কোথায় রাখে মানি ব্যাগটা? আর মেয়েরা কোথায় রাখে?
<laughs> ও আচ্ছা, মেয়েরা ওই ব্যাগটা কাঁধে কাঁধে ঝুলে রাখে, বুঝতে পেরেছি, পকেটের ভিতরে ঢুকে রাখছে।
আর ছেলেরা কোথায় রাখছে? পকেটের ভিতরে রাখছে। আর মেয়েরা হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাঁধে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগটা হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়, কাঁধে নিয়ে ঘুরে রাখে।
তাহলে
আমি তো অন্য কিছু ভেবেছিলাম,
তুমি তো অন্য কিছুই ভাবো সবসময়, ভালো জিনিসটা কোনো সময় ভাবো না তুমি।
কি করবো, শুধু নেগেটিভটাই মাথায় ঘুরে শুধু বারবার।
লাস্টে ঘন্টা বাজিয়ে দিল কাকা, আইসক্রিম কাকা।
<laughs>